বন্ধুরা, এখন হচ্ছে রাত তিনটা বাজে। তো রাত তিনটা বাজে স্বামী সন্তান নিয়ে আমি কি করলাম, তো এটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। রাত তিনটা বাজে ওদের অনুরোধ কী ছিল আর কেনই বা ছিল আর কী জন্য করলাম, তো এই নিয়ে হচ্ছে আজকের ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখানে আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন আমি একটা হাঁড়ি নিয়েছি আর এখন একটা সুপার প্যাকেট নিয়েছি, আর এই সুপার প্যাকেটটা কেটে রেখেছি। এখন আমি কিছু পানি দেবো হাঁড়িটায়, পানিটা দিয়েই এখন আমি স্যুপটা দিয়ে দেবো প্যাকেটের, কারণ এত রাত করে আসলে স্যুপ বানিয়ে খাওয়ার মতো কোনো মুড নেই। তো এখন হচ্ছে ঝটপট আসলে প্যাকেটের খাবারটাই কিন্তু অনেক ঝটপট হয়ে থাকে। তো এখন আমি সম্পূর্ণ প্যাকেটের স্যুপটা দিয়ে দিব আর ভালো করে একটু মিক্সড করে এরপর আমি চুলায় বসিয়ে দেব। এরপর আমি কি কি করব তো এটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখন আপনাদের দেখাচ্ছি, এই তো আমি চুলায় বসিয়ে দিলাম। তো বসিয়ে কিন্তু ভালো করে এটা নাড়াচাড়া দিয়ে বসিয়ে দিতে হয়। আর চুলায় আমি আগুনটা ধরিয়ে দিলাম এখন, কারণ আগে থাকতে না নাড়লে আসলে এটা হয় না খুব ভালো। তো আমি এখন যেহেতু অনেক রাত, আপনারা দেখতে পাচ্ছেন বাইরে জানলা দিয়ে দেখা যাচ্ছে প্রচণ্ড রাত, কোথাও কোনো লাইটের আলো কিন্তু নেই। এখন ঠিক ছয় মিনিটের মতো করে আমি স্যুপটা নাড়াচাড়া করে নেব, কারণ একটা স্যুপ হতে প্রায় ছয় মিনিটের মতোই লাগে। তো স্যুপের মধ্যে আর কিছু দেবো না, ডিম বা অন্য কিছু লাগবে না, যেহেতু রাত করে একটু সিম্পলই রাখবো। তো এইভাবেই খুব ভালো একটু ঘন হয়ে আসলে নামিয়ে ফেলবো। তো এরই মাঝে আমি আরেকটা কাজ করে নেব, তো সেটা হচ্ছে কত স্যুপের জন্য বাটি প্লেট সব কিছু নামিয়ে নিলাম, এগুলি একটু ভালো করে ক্লিন করে নিলাম। আর এখন পর্যন্ত খুব ভালো একটা ঘন হয়নি, তাই আমি এখনও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখে নিচ্ছি খুব ভালো একটু ঘন হচ্ছে কি না। তো ঘন এখনও হচ্ছে না, তো আর একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো এরই মাঝে আমি সবগুলি বাটি বের করে নিয়েছি। আমি হচ্ছে তিনটা বাটি আর তিনটা চামচ আমি বের করে নিয়েছি। তো এগুলি বের করে নিয়ে এখন আমি খুব ভালো করে ক্লিন করে নেব সব কিছু একসাথে, কারণ এগুলি আমি ক্লিন করে নিয়েছি। তো এখন আমি একটা ট্রেতে সাজিয়ে নিব, যেহেতু বাপ ছেলে মেয়ে তিনজন খাবে, তো তিনজনের জন্য তিনটা বাটি আমি রেডি করে নিয়েছি। তো আরেকটা সেট মিলিয়ে বাটি বের করার সময় ছিল না, একটা অন্যরকম হয়ে গিয়েছে, তো কোনো ব্যাপার না, একটা হলেই হয় আসলে রাত করে যেহেতু। তো এরই মাঝে আমি স্যুপটা নামিয়ে ফেলবো, স্যুপটা যেহেতু হয়ে গিয়েছে। তো এখন নামানোর পরে আমি ঢেলে নিচ্ছি খুব ভালো করে একটু একটু করে, কারণ এই স্যুপটা হচ্ছে দুইজন খাওয়ার জন্য। তো তিনজনের বাটিতে আমি একটু একটু করে ঢেলে নিয়েছি। তো এই তো ঢেলে নিচ্ছি। আর এখন হচ্ছে ভীষণ গরম, অনেক গরম একদম, রাতের বেলা আসলে খেতে ভালোই লাগে। তো আপনাদের বাইরের ওয়েদারটাও একটু দেখাচ্ছি, দেখুন একটুও কিন্তু কোথাও লাইট জ্বলছে না, এতটা রাত। এখন হচ্ছে রাত তিনটে বাজে।
এই তো আমার সব কিছু রেডি হয়ে গিয়েছে। তবে আপনাদের ভাইয়া বলছিল যে স্যুপের সাথে টোস্ট বিস্কিট হলে খুবই ভালো হয়। তবে এইখানে দেখতে পারছেন যে আমি ট্রেটা পুরো সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তবে একটা হচ্ছে আপনার ভাইয়া আর আমি খাবো, আর দুইটা দুই বাচ্চারা খাবে। যাই হোক বন্ধুরা, তো রাতের বেলা খাবারটা কিন্তু খারাপ হয়নি। আপনারা কি বলেন? অবশ্যই আপনাদের ভালো লেগেছে। আর এইভাবে একটু টোস্ট দিয়ে আমরা দুইজনে মিলেমিশে খেয়ে নিলাম। আর অবশ্যই আপনারা যদি ভালো লাগে, আর এতক্ষণ যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আর আমার পাশে থাকবেন।